Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Post matric. এর বাংলা অর্থগুলি হচ্ছে মাধ্যমিক পরবর্তী, মাধ্যমিক শিক্ষার পরে। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The scholarship is available for students in their post matric years. আমি আবারও বলছি, The scholarship is available for students in their post matric years. এর বাংলা অর্থটি হচ্ছে ছাত্রবৃত্তিটি ম্যাট্রিকের পরের বছরে পড়া ছাত্রদের জন্য উপলব্ধ। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Post matric education opens up various higher study and career opportunities. আমি আবারও বলছি, Post matric education opens up various higher study and career opportunities. এর বাংলা অর্থটি হচ্ছে ম্যাট্রিকের পরের শিক্ষা বিভিন্ন উচ্চতর অধ্যয়ন এবং ক্যারিয়ার সুযোগ উন্মুক্ত করে। ধন্যবাদ।